তার পুষ্প হয়ে জন্ম নেওয়া সার্থক হয়। সব ফল কি আর গোবিন্দের ভোগে লাগে? রাসে যারা অংশগ্রহণ করতে পারে নাই, যাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল,
হয়েছিল।
দরজা বন্ধ করে যাদেরকে রাখা হয়েছিল, গোবিন্দের বংশীর ধ্বনি তাদের কর্ণে গিয়েছে, কিন্তু যেতে পারে নাই, তারা দরজা বন্ধ করে রেখেছে। ওদের দেহটা ওদের দেহটা কেবল ঘরের মাঝে বন্দী ছিল। ওদের নয়ন বেয়ে ঝরঝর করে জল ঝরেছিল ব্রজগোপীদের।
প্রাণ গোবিন্দ
ওরা কেঁদে কেঁদে বলেছিল, হে গোবিন্দ,
গোবিন্দ হে
আজ ষোলকলা পরিপূর্ণ করে চন্দ্রিমা গগনে উদিত হয়েছে, সকল ঋতুকে তুমি অধিকার দিলে।
গোবিন্দ
পুষ্পগুলো ভ্রমরকে আকুতি নিবেদন করে বলছে, তোরা তো নিত্যি নিত্যি প্রতিদিনই তোরা মধু গ্রহণ করিস, ওরে
ভ্রমরা
ওরে অন্তত আজ তোরা আমাদেরকে মুক্তি প্রদান কর। বহু আশা করে ফুটে রয়েছি ওই শ্রী গোবিন্দ চরণে ঝরে পড়ব বলে।
ভ্রমর
বড় আশা করে ফুটে রয়েছি গোবিন্দ চরণে পতিত হব বলে। তোরা তো প্রতিদিনই মধু আস্বাদন করিস। বহুকাল ধরে চাতক পাখির নিয়ে প্রতীক্ষিত ছিলাম রে,
ভ্রমর
এই গোবিন্দ চরণে ঝরে পড়ব বলে।
তোরা আজ নিশীতে কাছে আসিস না,
ওমা কানন কান্তারে কত পুষ্প ফুটে গো মা,
বড় আশা নিয়ে
সব পুষ্প কি আর গোবিন্দের চরণে অর্পিত হয়? একবার ভাবুন, সব পুষ্প কি আর গোবিন্দের চরণে শোভিত হয়?
আশা নিয়ে ফুটে রয়েছে
যে পুষ্প গোবিন্দের চরণে শোভিত হলো,
শোভিত হলো,
তার পুষ্প হয়ে জন্মে নেয়া সার্থক হলো।
সার্থক হলো।
বৃক্ষ রাজিতে কত ফল ধরে গো মা, সব ফল কি আর গোবিন্দের ভোগে লাগে? ও মা, একটা ফল
শীত
একটা ফল পাখি কিছুটা খেয়ে ফেলেছে, একটা পচে গেছে, পাকার পূর্বেই পচে গিয়েছে।
কাছে আসিস না, আশা নিয়ে
একটা পাখি কিছুটা অংশ খেয়ে ফেলেছে, আরেকটা পোকা খেয়ে ফেলেছে। কিন্তু যে ফল বৃক্ষ রাজি থেকে উত্তন করে গোবিন্দের ভোগে লাগানো হয়,
বড় আশা নিয়ে ফুটে রয়েছে,
তার ফল হয়ে জন্ম নেওয়া সার্থক হয়ে যায়।
তোরা আজ নিশীতে
কত পুষ্প কানন কান্তারে প্রস্ফুটিত হয়, সব পুষ্প গোবিন্দের চরণে শোভিত হয় না।
কাছে আসিস না, তোরা আজ নিশীতে
যে পুষ্প গোবিন্দের চরণে শোভিত হয়, তার পুষ্প হয়ে জন্ম নেওয়া সার্থক হয়।
কাছে আসিস না।
বুঝাচ্ছি কেবল সেই বিষয়টা।
ভ্রমর
দেহটা আছে, কিন্তু মন চলে গেছে গোবিন্দের নিকটে। ব্রজগোপিকা যারা যেতে পারে নাই, দরজা বন্ধ করে রেখেছে যাদেরকে, ওরা কেঁদে কেঁদে গোবিন্দ চরণে আকুতি জানাচ্ছে, হে প্রাণ গোবিন্দ, আজ দেহটা গৃহে বন্দি, কিন্তু আমার আমাদের মনটা তোমার চরণে পড়ে আছে গোবিন্দ,
হরি হে বলো সেদিন কবে হবে,
মনটা পড়ে আছে তোমার চরণে হে গোবিন্দ। তুমি সবাইকে অধিকার দিলে, সকল ঋতু অধিকার পেল, চন্দ্র পবন অধিকার পেল,
ভবের মাঝে আসা যাওয়া তোমায় ডাকা হলো না,
চন্দ্রিমা সুলকলা রূপে উদিত হয়ে বিকিরণ ছড়ালো। তুমি আজ কৃপা করবে বলে কেবল কৃপা পেলাম না, আমরা আজ গৃহে বন্দী হয়ে রইলাম।
যা বলবো বলে এসেছিলাম, আমাদের বলা হলো না।
মন মনা ভব, তোমার মনটা কেবল আমায় দাও।
বলো সেদিন কবে হবে।
আর কিচ্ছুটি চাই না, কিন্তু এই মনটাই সংসারের বিষয় বাসনায় ডুবিয়ে দিয়েছি মা।
বলো সেদিন কবে হবে আমার, সেদিন কবে হবে?
যে মন গোবিন্দ চরণে দেওয়ার জন্য বারংবার গোবিন্দ বললেন, নবম অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে, অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকে একই কথা দুবার বললেন, মন মনা ভব, তোমার মনটা আমায় দাও, মন আর কিচ্ছুটি চাই না অর্জুন।
ভবের মাঝে আসা যাওয়া তোমায় ডাকা হলো না। যা বলবো বলে এসেছিলাম বলা হলো না।
ব্রজগোপিকারা কেঁদে বললেন যে পুষ্পরাজি বিলাপ করছে, ভ্রমর রে, তোরা তো নিতই নিতই মধুপান করিস, আজ বড় আশা করে ফুটে রয়েছি, আমরা গোবিন্দ চরণে ঝরে পড়ব।
ভ্রমরা ভ্রমরে ভ্রম ভ্রমরে
মাগো,
মাতাল ভ্রমর
মহাজন কি প্রার্থনা করেন জানেন মা? তুমি যে কুলে আমায় জন্ম দাও না গোবিন্দ, আমি যেন তোমার চরণ সেবায় লাগতে পারি।
গোবিন্দ
যদি কুকুর কুলে জন্ম দাও হে গোবিন্দ,
গোবিন্দ
তবে শান শিবানন্দের মতো বৈষ্ণবে গৃহে পাঠাইও।
পাঠাইও
যদি কুকুর কুলে জন্ম দাও গোবিন্দ, শান শিবানন্দের মতো বৈষ্ণব গৃহে কুকুর করে পাঠাইও, যে সঙ্গ গুণে গৌরাঙ্গের চরণ প্রাপ্ত হয়েছিল।
গোবিন্দ
সঙ্গ গুণে গৌরাঙ্গের চরণ প্রাপ্ত হয়েছিল। তুমি তো ঠাকুর, তোমারই কুকুর বলিয়া জানো মুরে। যদি কুকুর কুলে জন্ম দাও, বৈষ্ণব গৃহে দিও, তাহলেও তোমার প্রসাদ গ্রহণের সুযোগ পাব।
গোবিন্দ
সঙ্গ গুরুত্বপূর্ণ গো।
যে যার সঙ্গ করে সে তার বর্ণ ধরে। আপনি যার সঙ্গ করবেন ধীরে ধীরে তার মতো হয়ে যাবেন। জীবনে সঙ্গটা খুবই দরকার। এজন্যই ষড়গোস্বামী পাদের চরণে নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা করেছিলেন, আমরা প্রারম্ভিকায় গাইলাম বন্দনায়, একটাই আশা, একটাই কেবল নিবেদন, হ্যাঁ একটাই নিবেদন, হে বৈষ্ণবগণ, কি নিবেদন? চরণ ছাড়া করিও না।
ভক্তের চরণ,
ষড়গোস্বামী পাদের নিকটে নরোত্তমের নিবেদন। নরোত্তম আমাদের হৃদয়ের অভিলাষ ব্যক্ত করেছেন, জনমে জনমে করি এই অভিলাষ, একটাই অভিলাষ, গুরু বৈষ্ণবের সেবা করার অধিকার চাই,
ভক্তের চরণ ছাড়া
আর কিচ্ছুটি চাই না, আর কিচ্ছুটি চাই না, একটাই কেবল অধিকার চাই, আর কিচ্ছুটি চাই না।
আমায় করো
সেবা রসের যে আনন্দ একবার যে ডুবেছে,
করো না গো,
সাধু সঙ্গে যে অপ্রাকৃত সুখানন্দ
আমি সঙ্গ বড়
একবার যে পেয়েছে, তার কাছে সকল কিছু গৌণ হয়ে যায় বাবা। এই সঙ্গ সুখ যার হৃদয়ে আসে, পতির প্রতি পত্নীর প্রীতি কমে যায় বাবা।
ভালোবাসি, আমায় সঙ্গ ছাড়া
প্রকৃত সঙ্গ সুখের যে আনন্দ পায়,
সঙ্গ ছাড়া কর
রাজা রাজ সিংহাসন ত্যাগ করে
করো না গো,
নরোত্তম দাস ঠাকুরের মতো প্রার্থনা করে, কবে ব্রজের ধুলায় ধূসর হবে আমার এই অঙ্গ।
আমি চরণ বড়
হরি বল হরি বল হরি বল।
চরণ বড় ভালোবাসি,
রাধিকা গোবিন্দ বলে কবি কাঁদিব উচ্চেশ্বরে।
আমায় চরণ ছাড়া
ভিজিবে সকল অঙ্গ নয়ন নেরন নীরে।
চরণ ছাড়া কর
প্রকৃত সেবারসের আনন্দ, সেবা সুখানন্দ, সাধু সঙ্গ করার পরমানন্দ যার হৃদয়ে জেগে যায়, সে আর কিছুই চায় না।
কর না গো
কবে আমি রাধিকা গোবিন্দ বলে উচ্চেশ্বরে কাঁদতে পারবো, আর কবে নয়নের জলে আমার অঙ্গকে ভাসাতে পারবো, এর থেকে আর কিছু চাই না প্রভু তোমার নিকটে।
গৌর ভক্ত ভক্তের চরণ।